গরম যেমন অনেকটাই পড়েছে, ঠিক তেমনই মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে, আর এই সময় বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। আমরা অনেকেই ভেবে থাকি মশা বাড়ি থেকে কিভাবে তাড়াবো, এই প্রশ্নটাই আমাদের প্রত্যেকেরই কাছে কিন্তু বিরক্ত করে। চিন্তা করার কিছুই নেই, মশা তাড়ানোর অনেক ঘরোয়া প্রতিকার রয়েছে যা আমাদের চমৎকার ফলদান করবে। এই মশা অনেক সময় মানুষের মৃত্যুর কারণ পর্যন্ত হয়ে যায়। এই মশার কামড়ে অনেক সময় ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, ফাইলেরিয়ার মতো বিভিন্ন মারাত্মক রোগ মানব শরীরে দেখা দেয়, যার কারণে বিভিন্ন ধরনের স্প্রে, কয়েল বা বিভিন্ন রাসায়নিক লিকুইডের ব্যবহার করে থাকি মশা তাড়ানোর জন্য। তবু অনেক সময় দেখা যায় কিছুদিন পরে মশার উপদ্রব আরও বেশি হয়ে যায়। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বিভিন্ন ধরনের রাসায়নিক স্প্রে, কয়েল ব্যবহার করলে তাদের দেখা যায় অনেক সময় শ্বাসকষ্ট হয় বা কাশি হয়। কোনো রকমের রাসায়নিক স্প্রে, কয়েল বা লিকুইড ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের কাছে শেয়ার করবো, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয় আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা ঘরোয়া উপায়ে মশা বাড়ি থেকে খুব সহজেই তাড়িয়ে দিতে পারবেন। আজ আমি আপনাদের কাছে মশা তাড়ানোর দুটো টিপস শেয়ার করব, যেটা সহজ বলে মনে হবে অ্যাপ্লাই করতে পারেন। এখানে নিয়েছি আমি পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমরা রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আপনারা কি কখনো মশা তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেছেন? তবে পেঁয়াজটা কিন্তু ব্যবহার করব না। পেঁয়াজ কাটার সময় পেঁয়াজের বোটার অংশ ফেলে দিই, তারপর যে খোসার অংশগুলো ফেলে দিই সেগুলোই কিন্তু আজ ব্যবহার করব। আমি এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, খোসার অংশগুলোও নিয়ে নিয়েছি। ঠিক একইভাবে আমি আরও একটা পেঁয়াজের বোটার অংশ আর খোসাটা একইভাবে নিয়ে নেব। আমি এখানে দুটো পেঁয়াজের খোসা আর বোটার অংশগুলো ব্যবহার করছি। আপনারা যদি বেশি পরিমাণের বানান সেক্ষেত্রে আরও একটু বেশি পরিমাণের পেঁয়াজের খোসা আপনারা ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের চায়ের পাতা। যে চায়ের পাতা চা তৈরিতে ব্যবহার করি সেই চায়ের পাতায় নিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা আমি শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কাগুলো ব্যবহার করব না, যে বোটার অংশগুলো থাকে সেগুলোই কিন্তু ব্যবহার করব। পেঁয়াজের মধ্যে এমনই একটা স্ট্রং গন্ধ থাকে যেটা মশারা কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না। তাছাড়াও চায়ের পাতার মধ্যে এমন একটা স্ট্রং ফ্লেভার থাকে, মশা যেখানেই থাকুক না কেন এই চায়ের পাতার গন্ধের কারণে সেখান থেকে কিন্তু পালিয়ে যাবে। একটা পাত্রের মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার চাইলে আপনারা এইভাবে করে কিছুক্ষণ ভিজিয়েও রাখতে পারেন, তবে আমি কিন্তু সাথে সাথে এটা ব্যবহার করব। তো গ্যাসের মধ্যে পাত্রটাকে বসিয়ে দিয়েছি। এবার যখন এই জলটা হালকা একটু গরম হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের নিমের পাতা। এখানে কিন্তু একদম যে টাটকা নিমের পাতাগুলো থাকে সেগুলোরই ব্যবহার করতে হবে। আর নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের ন্যাপথলিনের গুঁড়ো। যে ন্যাপথলিন জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করি, এখানে কিন্তু সেই ন্যাপথলিনই ব্যবহার করছি।
তো ন্যাপথলিনটা অবশ্যই জলটা যখন গরম হতে শুরু করবে সেই সময়ই মিশিয়ে নেবেন, না হলে কিন্তু দলা পেকে যাবে। তো ন্যাপথলিনটা দেওয়ার পর ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। এবার এক মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব উপকরণগুলো খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে করে জলের সাথে সব উপকরণগুলো ভালো মতো মিশে যায়। আর যখন এটা ফুটতে শুরু করবে এখান থেকে দেখবেন এমনই একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে, সেটা মানুষ সহ্য করে নিলেও কোনো মশারা কিন্তু সহ্য করতে পারবে না। তবে এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, গরম অবস্থায় কিন্তু এটা ব্যবহার করা যাবে না। এটা এইভাবে করে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য, যাতে করে খুব ভালোভাবে এটা ঠান্ডা হয়ে যায়। এবার এইভাবে করে রেখে দেব আমি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, আর যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা কিন্তু একদম ভালো মতো বেরোতেও শুরু করেছে। একটা পুরনো ছাঁকনি আর কন্টেনারের মধ্যে মিশ্রণটাকে ছেঁকে নিয়েছি। এবার এটা এতটাই পাওয়ারফুল একটা সলিউশন হয়েছে, আপনারা নিজেরা ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। আমি এখানে একটা স্প্রে বোতলের মধ্যে এই সলিউশনটাকে কিছুটা ভরে নিচ্ছি আর বাকিটা সাইডে সরিয়ে রাখবো। তবে আপনাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে আপনারা জলের বোতলেরও ব্যবহার করতে পারেন। কোথায় কিভাবে এই সলিউশনটা আপনারা ব্যবহার করবেন, মশার উপদ্রব যেখানে বেশি থাকবে সেখানে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তবে তার আগে মশা কোনখান থেকে বাড়িতে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অনেক সময় দেখবেন আমরা যখন দরজা খুলি সন্ধ্যাবেলা কোনো কারণে বা জানালা খুলে রাখি গরমের জন্য, সেক্ষেত্রে দেখা যায় মশা কিন্তু বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে। এই জায়গাগুলোর মধ্যে যদি কিছুটা হলেও সলিউশন আপনারা স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে মশারা দেখবেন কোনোভাবেই বাড়ির বাইরে থেকে ভেতরে আসতে পারবে না। বিশেষ করে মেন দরজা খুললেই দেখা যায় সন্ধ্যাবেলা কিন্তু বাড়ির ভেতরে মশারা চলে আসে। তাছাড়াও অনেক সময় দরজার যে কোণার সাইডগুলো থাকে অনেক সময় মশারা দেখবেন লুকিয়ে বসে থাকে। আমরা যখন কোনো কাজ টাজ করতে যাই সেক্ষেত্রে মশারা তখন কামড়াতে শুরু করে। এইভাবে করে দরজার কোণার সাইডেও কিছুটা সলিউশন স্প্রে করে দিলাম। তাছাড়াও যেখানে আমরা গাছপালা লাগিয়ে থাকি দেখবেন মাটিটা অনেকটাই ভিজে থাকে, যার কারণে মশারা মাটির মধ্যে গাছের মধ্যে বসে থাকতে দেখা যায়। তো এই জায়গাগুলোতেও আপনারা কিছুটা হলেও সলিউশন স্প্রে করে রাখবেন, তাহলে মশার উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। তাছাড়াও দেখবেন আমাদের যেখানে খাট থাকে, সোফা থাকে, সেই জায়গাগুলোতেও অনেক সময় দেখা যায় সন্ধ্যাবেলার দিকে মশারা বসে থাকে। এই জায়গাগুলোতেও যদি কিছুটা সলিউশন আপনারা স্প্রে করে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে মশারা দেখবেন এই জায়গাগুলোতেও কিন্তু আর বসবে না। আর যদি বসেও থাকে সলিউশনটা দেওয়ার সাথে সাথে ওরা না একটা ঘোরের মতো হয়ে যাবে, মেঝেতে কিছুক্ষণের মধ্যেই পড়ে থাকতে দেখবেন। আর যদি জানালা দরজা খোলা থাকে সেক্ষেত্রে কিন্তু ওরা বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে আলমারি, ফ্রিজ থাকে তার কোনার সাইডেও অনেক সময় দেখা যায় মশারা লুকিয়ে বসে থাকে।
এই জায়গাগুলোতেও যদি কিছুটা আপনারা সলিউশন স্প্রে করে রাখতে পারেন, মশা দেখবেন এখান থেকেও চলে যাবে। তাছাড়াও যখন আমরা কিচেনের মধ্যে রান্না বান্না করি, অনেক সময় দেখা যায় সন্ধ্যার দিকে মশারা আমাদের পায়ের মধ্যে কামড়াতে শুরু করে, আর আমরা যার কারণে কিচেনের মধ্যে কিন্তু দাঁড়িয়ে থাকতে পারি না। আপনারা গ্যাস ওভেনের নিচের সাইডে কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন। তাছাড়াও দেয়ালের মধ্যেও কিছুটা সলিউশন যদি স্প্রে করে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে মশারা এই জায়গাতেও থাকবে না। তাছাড়াও টয়লেটের মধ্যে মশার উপদ্রব অনেকটাই থাকে, কিছুটা সলিউশন আপনারা এইভাবে টয়লেটের মধ্যেও স্প্রে করে রাখবেন। তাছাড়াও যেখানে মশা থাকতে পারে বলে মনে হবে সেই জায়গাগুলোতেও কিন্তু এই সলিউশনটা আপনারা অবশ্যই স্প্রে করে রাখবেন। মশা তাড়ানোর আরও একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা নিমের পাতা। নিমের পাতার উপকারিতা বলে কিন্তু শেষ করা যাবে না, ঠিক তেমনই মশা তাড়ানোর ক্ষেত্রেও খুব ভালো কাজ করে এই নিমের পাতা। কিভাবে ব্যবহার করবেন? নিমের পাতার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার একটা পাথর নিয়েছি, পাথরের সাহায্যে নিমের পাতাগুলো আমি থেতো করে নেব। জল দেওয়ার কারণে থেতো করতে আমাদের অনেকটাই সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন নিমের পাতাটা কিন্তু আমি খুব ভালো করে থেতো করে নিয়েছি। তবে একদম যে মিহি পেস্ট করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব আপনারা থেতো। আর নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের রসুনের কোয়া। রসুনের খোসাগুলো কিন্তু ছাড়াইনি। রসুনের মধ্যে যেমন একটা স্ট্রং গন্ধ রয়েছে, ঠিক তেমনই রসুনের খোসার মধ্যেও কিন্তু একটা স্ট্রং গন্ধ রয়েছে। তো রসুনগুলো আমি একইভাবে এইভাবে থেতো করে নিচ্ছি। তবে চাইলে আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেটও কিন্তু করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রসুনটাও ভালো মতো থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এমন পাত্রের ব্যবহার করবেন যেগুলো কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এবার এই পাত্রটাকে সাইডে সরিয়ে রাখছি। আর নিয়ে নিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণের লবঙ্গ। লবঙ্গর মধ্যেও কিন্তু একটা স্ট্রং গন্ধ থাকে, তবে এটা যদি থেতো করে নেওয়া হয় সেক্ষেত্রে এই গন্ধটা দেখবেন আরও বেশি কিন্তু বেরিয়ে আসবে। যে লবঙ্গটা থেতো করে নিয়েছি সেটা আবারও এই পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এবার এখানে আরও কিছু উপকরণ দিতে হবে। বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল দিয়েছি আর একটা কর্পূর হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর সব উপকরণগুলো চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যাতে করে সব উপকরণগুলো তেলের সাথে ভালো মতো মিশে যায় আর এখান থেকে একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করে। এবার পাত্রটাকে নামিয়ে রাখছি। এখন কিন্তু এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এটা ব্যবহার কিভাবে করবেন, এখানে একটা পাত্র নিয়েছি আর একটা পুরনো ছাঁকনির মধ্যে মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। এবার এভাবে চেপে চেপে যে তেলটা রয়েছে সেটাকে আমি বের করে নেব। আর এই তেলের থেকে কিন্তু একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করেছে। কিভাবে ব্যবহার করবেন, দুটোভাবে ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা অল আউটের খালি বোতল নিয়েছি, তবে এই বোতলটা কিন্তু আমি মশা তাড়ানোর ঘরোয়া টিপসের জন্যই ব্যবহার করে থাকি।
এবার আপনারা দেখবেন যখন মশার উপদ্রব বাড়িতে অনেকটাই বেশি থাকবে সেই সময় সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা যদি এই অল আউটটাকে জ্বালিয়ে রেখে দিতে পারেন, এখান থেকে এমনই একটা গন্ধ বেরোবে, এর গন্ধের কারণে মশা কিন্তু বাড়িতে একটাও আপনারা দেখতে পাবেন না। যদি এইভাবে করে ব্যবহার করতে পারেন এতে কিন্তু কোনো রকমের আমাদের স্বাস্থ্যের ক্ষতি হবে না, তাছাড়াও টাকা খরচও কিন্তু হবে না। কোনো রকমের স্বাস্থ্যের ক্ষতি না করে আমরা যদি মশা তাড়িয়ে দিতে পারি এর থেকে ভালো কিছু কিন্তু আর হয় না। বাকি যে তেলটা সাইডে রেখেছিলাম সেটা একটা মাটির প্রদীপের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর একটা সলতে এই তেলের মধ্যে ভালোভাবে ডিপ করে সলতের মুখটাকে চেপে দিয়েছি। এবার আপনারা চাইলে এইভাবে করে মাটির প্রদীপের মধ্যেও কিন্তু এই তেলটা ব্যবহার করতে পারেন। কখন ব্যবহার করবেন? সন্ধ্যাবেলার সময় আপনারা যদি এইভাবে করে প্রদীপটাকে জ্বালিয়ে দিতে পারেন,
শিখা থেকে এমনই একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে যার কারণে মশারা ঘোরের মতো হয়ে যাবে। যদি জানালা দরজা খোলা থাকে সেক্ষেত্রে তুরন্ত কিন্তু মশারা বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। আপনারা কোথায় ব্যবহার করবেন? আপনারা চাইলে পুরো বাড়ির মধ্যে কিন্তু সন্ধ্যাবেলা এই প্রদীপটাকে এইভাবে করে দেখিয়ে দিতে পারেন। করে ডাইনিংয়ের মধ্যে, বেডরুমের মধ্যে যদি আমরা এইভাবে করে প্রদীপটাকে একবার হলেও ঘুরিয়ে দিতে পারি, যেখানেই মশারা লুকিয়ে বসে থাকুক না কেন, এর যে একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করে সেই গন্ধের কারণে মশারা কিন্তু দেখবেন ঘোরের মতো হয়ে যাবে। আর যদি জানালা দরজা খোলা থাকে সেক্ষেত্রে তুরন্ত কিন্তু বাড়ির বাইরে চলে যাবে। আমরা যখন সন্ধ্যাবেলা কিচেনের মধ্যে কোনো কিছু কাজ করি, রান্নাবান্না করি, সেক্ষেত্রে মশারা দেখা যায় আমাদের কামড়াতে শুরু করে, পায়ের মধ্যে হাতের মধ্যে অনেকটাই সমস্যা হয়। তখন আমাদের এইভাবে করে কিচেনের মধ্যেও প্রদীপটাকে একবার হলেও সন্ধ্যাবেলা আপনারা ঘুরিয়ে নেবেন। তবে রোজ যে এইভাবে আপনাদের করতে হবে তা কিন্তু নয়, অন্তত সপ্তাহে আপনারা দুদিন করুন, তাহলেই দেখবেন বাড়ির ভেতরে যদি কোনো মশা থেকে থাকে সব মশা কিন্তু চলে যাবে, একটাও থাকবে না। তাছাড়াও চাইলে আপনারা টয়লেটের মধ্যেও এইভাবে করে কিছুক্ষণের জন্য ঘুরিয়ে দিতে পারেন। আর যদি পারেন আপনারা এই প্রদীপটাকে জ্বালিয়ে যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গার মধ্যে কিছুক্ষণের জন্য রেখেও দিতে পারেন।
মশা তাড়ানোর আজ আপনাদের কাছে দুটো টিপস শেয়ার করেছি, আপনারা যেটা সহজ বলে মনে হবে অ্যাপ্লাই করতে পারেন। আশা করব আপনাদের বাড়ি থেকে সব মশা কিন্তু চলে যাবে। কোনো রকমের লিকুইড বা স্প্রে বা সলিউশনের ব্যবহার আপনাদের আলাদা করে করতে হবে না। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।